পলিথিন ব্যবহারে অপকারিতা বায়ু দূষণ শব্দ দূষণ যত্রতত্র ময়লা ফেলা এসব পরিবেশ কতটা ক্ষতি করে আজকে তুলে যাচ্ছি পৃথিবীতে মানুষের জন্য অবশ্যকীয় বিষয়গুলো অন্যতম একটি হল পথ বা রাস্তা পাঁচটি প্রয়োজনে মানুষকে বাড়িতে প্রবেশ ও বের হতে হয় বিভিন্ন স্থানে যাতায়াত ইত্যাদির কারণে রাস্তা ব্যবহার করতে হয় মানুষের চলাচলের এই রাস্তাকে নিরাপদ ও নিষ্কণ্ঠ করাই ইসলামী নির্দেশ তাছাড়া পরি পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষের একটি সবারজাত বৈশিষ্ট্য এটি সুস্থ মনন ও রুচি রুচিবিধে ভরে পরিচায়ক পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে দেহমন যেমনইভাবে সুস্থ থাকে আল্লাহ তালাও তাদের প্রতি খুশি থাকেন তাই ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি যত্নশীল হওয়ার ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন নির্দেশ দিয়েছে বাড়িঘর ও তার আঙ্গিনায় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে বিশেষভাবে এক্ষেত্রে লক্ষ্য রাখতে বলেছে আমাদের ঘরে ময়লা আবর্জনার দ্বারা কোনো প্রতিবেশী বা পথচারীকে যেন কষ্টের শিকার না হয় আমাদের সমাজের বেশিরভাগ মানুষ রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে অত্যন্ত উদাসীন